মাম্মা, এটা কি? এর নাম কি?
বলেছি।
আবার একটু বলো, এর নাম কি?
বলেছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এর নামটা জানো তো? বলো।
হ্যালো,
তুমি বলো দেখি।
কি বলে দিনি?
কি বলো দিনি? তুমি বলো তো, আমি তো তোমাকে বলেছি, তুমি বলো। হুম, আচ্ছা এটা তো আমরা এক্ষুনি পড়লাম, এটা বলো দেখি এর নাম কি? তুমি বল।
বলছিলাম তো,
হ্যাঁ বলেছিলাম তো, সেটা তো বুঝলাম, কিন্তু এর নাম কি বলেছিলে?
এটা বলছিলাম,
এর নাম কি বলেছিলে?
বলছিলাম।
ভুলে গেছো?
হুম,
তো বললেই হয় ভুলে গেছো। হ্যাঁ, এর নাম জেব্রা। এর নাম, এর নাম কি মামা?
দেবলা
জেবলা। এর নাম
হারুম
হালুম না, হাইনা।
হাইনা
এর নাম হাইনা। আর এটা
হলি
হরিণ। জেব্রা, জেবলা।
দেবলা
তাহলে এর নামটা কি ভুলে গেছিস? এর নাম হাইনা।
হাইনা।
এর নাম, এর নাম কি মামা? এক্ষুনি বললে।
বলেছি
কি বলেছে এখন বলো একটু।
বলেছি
আর বলবে না? একবার বলো, একবার।
না,
এটার নাম কি?
বলেছি। এটা কি বলো দিনি?
ভাল্লুক।
ভালুক।
এটার নাম
ছাগল।
ঘোড়া। এটা ঘোড়া। এটা ঘোড়া।
খোলা।
এটা কি মা?
বললাম না।
কি বলেছো মা এটার নাম?
হালুক।
এটা হালুম না, এটা ভালুক। এটা কি মা?
হালুক।
আর এটা কি? এটা কি মামা? এটা এটা মোষ।
বোট।
এটা তো ঘোড়া। এটা কি বলেছি?
বললাম না।
কি বললাম না?
নাটক করতে পারে।
এটা